নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে বেদবাণীর 369 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। ঠাকুর আশ্রিতজনকে লিখেছেন, সংসার ভ্রান্তিময় অস্থায়ী দেহের সঙ্গেই উৎপন্ন হইয়া নানান উপসর্গ বিধানে চরাচর খেলা করিয়া থাকে। আরেকবার বলছি, সংসার ভ্রান্তিময় অস্থায়ী দেহের সঙ্গেই উৎপন্ন হইয়া নানান উপসর্গ বিধানে চরাচর খেলা করিয়া থাকে। অস্থায়ী হচ্ছে কি, যা স্থায়ী নয়। এই যে সংসার সম্পূর্ণটাই ভুল, ভ্রান্তিময়, ভুলে ভরা। অস্থায়ী দেহের সঙ্গেই উৎপন্ন হইয়া, মানে নানান রকমের এই সৃষ্টি হয়, নানান রকমের একটা উদ্ভব ঘটে, হইয়া নানান উপসর্গ বিধানে, নানান মানে উপসর্গ হয় না, নানান রকমের সৃষ্টি করে মনের মধ্যে, সেই উপসর্গ বিধানে মানে চরাচর এই যে বিশ্বজগৎ স্থাবর অস্থাবর চরাচর খেলা করিয়া থাকে। তাহলে এটার মানেটা হচ্ছে এই সংসারে সমস্ত ভুলে ভরা অস্থায়ী, অস্থায়ী যেগুলো হচ্ছে কোনো স্থায়ী নয়, অস্থায়ী দেহের সঙ্গেই উৎপন্ন হইয়া, যেগুলো অস্থায়ী এগুলি দেহের সঙ্গে উৎপন্ন হইয়া নানান উপসর্গ, নানান উপসর্গ দেখা যায়। একটা কোনো উত্তেজনা সৃষ্টি হলো, কোনো একটা তোমার ভেতরে কষ্ট বোধ হলো, তোমার ভেতরে ভীষণ একটা মালিন্যতা এলো, এইগুলি এই সবটাই অস্থায়ী। এই অস্থায়ীগুলি যখন দেহের মধ্যে এসে তোমার কাছে উৎপন্ন হয় এই সমস্ত অস্থায়ী জিনিসগুলো, এবং তখন নানান উপসর্গ তোমার ভেতরে এগুলি সৃষ্টি হয়, হয়ে কি করে চরাচরে খেলা করিয়া থাকে। এই যে বিশ্বজগতে, এই বিশ্বজগতে খেলা করে থাকে। এ অবস্থায় সহিষ্ণুতাই জগৎ মুক্তির সোপান। এই অবস্থা যখন হয় তখন একমাত্র উপায় হচ্ছে তোমার হচ্ছে সহিষ্ণুতা। এই সহিষ্ণুতা হচ্ছে এই বিশ্ব থেকে মুক্তি পাওয়ার, তোমার আবদ্ধ বন্ধন থেকে তুমি নিষ্কৃতি পাবে, নিষ্কৃতি পাওয়ার সিঁড়ি, এটা ধাপ। তুমি যদি এই যে তোমাকে নানান অস্থায়ী জিনিস তোমার মানে শরীরের মধ্যে তার নানান উপসর্গ উৎপন্ন করে তোমাকে একদম নিয়ে খেলাতে থাকে, এইগুলির মধ্যে একটাই কাজ হচ্ছে, একটাই উপায় হচ্ছে তুমি যদি সহিষ্ণুতা রাখতে পারো, তোমার যদি সহ্য শক্তি থাকতে পারে, তোমার যদি সহনশীলতা থাকতে পারে, তাহলেই মুক্তির হচ্ছে সোপান। তুমি যদি এখান থেকে, তাহলে এই যে তোমাকে অস্থির করে দেওয়া, এখান থেকে মুক্তি পাওয়ার একমাত্র সিঁড়ি হচ্ছে এই সহিষ্ণুতা। দেহত্যাগ করিলে এ সকল ভ্রান্তিজনক অমূলক চিন্তাগারদ চিন্তা গারদস্থিত উৎপাত সকল নষ্ট হইয়া নিত্যানন্দ রসে বিভোর থাকিতে পারা যায়। যখন দেহটা ত্যাগ হয়, দেহ ত্যাগ করিলে এই যে সমস্ত ভুল ভ্রান্তিকর যে অমূলক, যার কোনো অস্তিত্ব নেই, যার কোনো মানে কোনো তার কোনো ভিত্তিহীন, অমূলক হচ্ছে ভিত্তিহীন, এই ভিত্তিহীন চিন্তা গারদ, চিন্তা গারদ হচ্ছে মানে আমাদের যে একটা ধারণা, এই ধারণার কারাগারে যে একটা আমাদের ভেতরে যে একটা কাল্পনিক যে একটা আমরা কল্পনা করে নিই, এটার যে একটা আমরা কারাগারের মধ্যে থাকি, এই কারাগারের উপস্থিত থেকে এটার অস্তিত্বকে আমাদের কি করে উৎপাত সকল নষ্ট করিয়া দেয়। যদি আমাদের দেহটা চলে যায়, দেহটা থাকাতেই সংসারের সমস্ত কিছু নিয়ে আমরা নানানভাবে আমরা নিজেদেরকে উৎপাত করতে থাকি, নানান ভাবনা চিন্তায় নিজেদের উৎপাত করতে থাকি। এইখান থেকে মুক্তি পাবার প্রথম সিঁড়ি হচ্ছে তুমি সহিষ্ণুতা তোমার ভেতরে আসুক, সহ্য শক্তি আসুক, তাহলে তুমি পারবে। মানুষের যখন দেহ ত্যাগ করে, যখন এই অনুভূতিগুলি তো তখন চলে যায়, তখন কি হয়, তখন এই যে সমস্ত ভুল এবং যেগুলোর কোনো মূল্যহীন, যেগুলোর কোনো অস্তিত্বই নেই, এমন জিনিসগুলো, যে এইগুলির যে কাল্পনিক ধারণাগুলি তোমাকে তার একটা কারাগারে, একটা বেষ্টনীতে তোমাকে যে সব সময় অবস্থান করে রাখে, ওখানেই তোমাকে স্থির মানে নিশ্চিত করে রাখে, স্থিত করে রাখে, এই উৎপাতগুলি সব তখন নষ্ট হয়ে যায়, হয়ে গিয়ে নিত্যানন্দ রসে বিভোর থাকিতে পারা যায়। একটা অসম্ভব আনন্দে, অসম্ভব তৃপ্তির রসে তুমি একদম বিভোর হয়ে থাকতে পারো, তুমি সেখানে একেবারে মানে অভিভূত হয়ে থাকতে পারো। এই জন্যই সংসার জ্বালাতন যত বেশি হয় ততই ভগবত কৃপার দ্বারা আবরণ করিয়া থাকে। এই জায়গাটায় আমাদের প্রত্যেকের বোধহয় ভালো করে মানে এগুলোকে মনের মধ্যে রাখা উচিত যে এই জন্যই সংসারের জ্বালাতন, এই যে আমাদের গার্হস্থ্য জীবন বা আমাদের এই যে বাহ্যিক যে ইহ জীবনে যাদের সঙ্গে প্রতি মুহূর্তে আমাদের যাপন চলে, এই প্রত্যেকটা বিষয় থেকেই যে আমরা নানান জ্বালাতন ভোগ করি, নানান উৎপাত, নানান অস্থিরতা, এগুলো যে ভোগ করি, যত ভোগ করি ততই ভগবত কৃপার দ্বারা আবরণ করিয়া থাকে, ততই ভগবান তার কৃপার দ্বারা আমাদেরকে ঢেকে রাখে।
আমরা যত কষ্ট পাই তার কৃপা আমরা তত পাই, মানে তিনি তত কৃপা করেন। আমরা তাহলে কথা হতে পারে যে তাহলে আমরা কষ্ট পাই কেন? কেন ঠাকুর আমাদের যখন আচ্ছাদিত করেই রাখেন তাহলে আমাদের কেন এত ভোগ করতে হয়? ভোগ আমাদের নিজেদেরই প্রারব্ধ, নিজেরাই অর্জন করে নিয়ে এসেছি, নিজেদের অর্জিত কর্মফল নিজেদেরকেই ভোগ করতে হবে। আমি যা অদৃষ্টে নিয়ে এসেছি, এই ভোগ যদি খুব আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, এটা ভোগ থেকে আমার মুক্তির কোনো উপায় নেই, এটা আমাকে ভোগ করতে হবে। কিন্তু যত এই জ্বালাতন আমার হবে তত ভগবান আমাকে তার কৃপা দিয়ে তিনি আমায় ঢেকে রাখবেন। না হলে কিন্তু তিনি যদি কৃপা না করতেন তাহলে কিন্তু এত ভোগ সহ্য করতে পারার মতন আমাদের ক্ষমতা হতো না। কি মনের শান্তি যে যত আমার কষ্ট হবে এই সাংসারিক জীবনে, তত জানবো ঠাকুর আমার পাশে আছে। আসল জিনিস যদি পাশে পাওয়া যায় তাহলে এই অস্থায়ী জিনিসগুলোর দ্বারা এত উপদ্রব নিজের গায়ে না মাখাই ভালো। একদমই তাই, এগুলোকে একদম এড়িয়ে যাওয়াই একেবারে বোধহয়। এই জন্যই ঠাকুর বলছেন যে এইগুলি হচ্ছে নানান উৎপাত তোমাকে এসে সবসময় বিব্রত করে দিচ্ছে। যখন দেহটা থাকে না তখন এই সমস্ত উপদ্রব তো তোমাকে এসে কখনো কিছু করতে পারে না, তখন তুমি একদম আনন্দ রসে তুমি ডুবে থাকো। তাই বলছেন যে এই সংসারে জ্বালা, যত জ্বালাতন তোমাকে ভোগ করতে হয় না কেন, তত ভগবান তোমাকে কৃপা করেন। পূর্বাপর মহাজনগণের জীবনী চরিত্র সম্বন্ধে ইহাই প্রত্যক্ষ আদর্শ রহিয়াছে। আগাগোড়া পূর্বাপর আগাগোড়া মহাজনগণের, তাদের যারা যারা মহাজন, যারা আমাদের মানে একেবারে যাদের আদর্শ নিয়ে আমরা চলি, যারা আমাদের পূজনীয়, তাদের জীবনী থেকে তাদের চরিত্র সম্বন্ধে কিন্তু এটাই জানা যায়। বাসনা সকলই সংসর্গ, যত বাসনার নিরাময় থাকে ততই আনন্দ। সব কিছু এই যে প্রত্যাশা, আমাদের ভেতরে যে একটা প্রত্যাশা, আমাদের ভেতরে যে একটা ইচ্ছা, আমাদের ভেতরে যে কামনা, এগুলি সবটাই একটা একত্রিত অবস্থান, একটা সংসর্গ, একটা সঙ্গ। যেমন আমরা অনেকগুলো বন্ধু এক জায়গায় হলাম, এই রকম নানান রকমের বাসনা এসে জড়ো হলো তোমার সঙ্গে। যত বাসনায় নিরাময় থাকে, এই রকম বাসনা থেকে যত তুমি নিজেকে দূর করে রাখবে ততই তোমার আনন্দ। এই চিঠিটা আমাদের প্রত্যেকের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। আমরা নানান উৎপাতে আমরা জর্জরিত হয়ে থাকি এবং এই জর্জরিত হয়ে আমরা নানান কষ্ট পাই। মৃত অবস্থায় কিন্তু এইগুলি আমাদের মধ্যে কিচ্ছু থাকে না, এগুলো তো সব অস্থায়ী, অমূলক, এগুলো কিন্তু আমাদের বিব্রত করতে পারে না, ফলে আমরা অনেক আনন্দে থাকি। তাহলে এই যে আমরা সংসারে এসেছি, সংসারে যেগুলি অস্থির করে তোলে, যেগুলির কোনো অস্তিত্ব নেই, যেগুলির কোনো ভিত্তি নেই, সব ভুলে ভরা, এইগুলি নিয়ে যদি আমরা আমাদের মধ্যে জড়িয়ে নানান রকমের উৎপাত নিজের মধ্যেই নিজে তৈরি করে কষ্ট পাই, তাহলে এটা তো আমাদের একেবারেই ভুল। ঠাকুর তো বারবার বলছেন যে এগুলো সব অস্থায়ী, এগুলো আমাদের জ্বালাতন করবেই, এগুলো আমাদের অস্থির করে তুলবেই, কিন্তু আমাদের দরকার হচ্ছে সহিষ্ণুতা। আমরা যদি সহ্য করতে জানি তাহলে মুক্তির প্রথম ধাপ সিঁড়ি হচ্ছে, ওই সিঁড়িটা বেয়ে বেয়েই আমরা কিন্তু যেতে পারবো আমাদের মুক্তির পথে। আর যদি আমরা না পারি, আমরা যদি ক্লান্ত হয়ে পড়ি, আমরা যদি অস্থির হয়ে পড়ি, তাহলে কিন্তু নিজেদেরই পথ নিজেরাই বিড়ম্বিত করব, আরও দুঃখ ভোগ করার জন্য প্রশস্ত করব নিজেদের পথটাকে। সেজন্য বলছেন, সংসারে যার যত বেশি জ্বালাতন, ঠাকুর তত বেশি তাকে একেবারে আচ্ছাদন দিয়ে রাখে। এটা আগা গোড়া যাদের আদর্শ, যারা আমাদের পূজনীয়, তারা এইভাবেই তাদের চরিত্রটাকে এভাবেই রেখেছে। বাসনা কি? বাসনা হচ্ছে কতগুলো সংসর্গ, কতগুলো সঙ্গ, তোমার নানান রকমের বাসনা, কামনা, ইচ্ছা, নানান অনেক কিছু থাকে তোমার ভেতরে। এইগুলিকে যদি তুমি দূরীকরণ করতে পারো, তাহলে তোমার আনন্দের কোনো শেষ থাকবে না। আমরা যদি বসে বসে অনেক রকমের ইচ্ছা তো হতেই পারে, এখন আমার বসে বসে ইচ্ছে করছে আমি এমন একটা কিছু করি, এই ইচ্ছেটার জন্য আমার ইন্দ্রিয় আমাকে অস্থির করে তুলল, আমাকে উৎপাত করে তুলল, এবং এইটা মেটানো না পর্যন্ত আমি অস্থির হয়ে থাকলাম, আমি অস্থির করে তুললাম বাকি যারা আছে তাদেরকে। ফলে আমি সেখানেও তারা অস্থির হয়ে উঠল। এবং আমি যদি অনায়াসে এই বাসনাগুলি থেকে নিজেকে যদি দূর করে নিতে পারি, নিজেকে যদি সরিয়ে আনতে পারি, তাহলে পরে কিন্তু আমার আনন্দ সবচেয়ে বেশি হবে কষ্টের চাইতে। আমরা সারাদিন কষ্ট পাই, সারাদিন নানান জ্বালায় ভোগ করি, শুধু আমাদের নিজেদের তৈরি নানান রকমের কামনা বাসনার তাড়নায়। এই নানান কামনা বাসনার তাড়না থেকে নিজেকে যদি দূর করতে পারা যায়, তাহলে অনেক বেশি শান্তিতে নিজের যাপন হয়। সংসার ভ্রান্তিময়, ভ্রান্তিময় অস্থায়ী দেহের সঙ্গেই আমাদের কোনোটাই তো স্থায়ী নেই। এই যে আমি এখন বসে কথা বলছি, আমার একটু বাদেই তো ঘন্টা একটা কিছু হয়ে যেতে পারে, আর কিছু তো হতেই পারে মানুষের, কেউ তো কিছু জানে না। তাহলে এই অস্থায়ী দেহের সঙ্গেই নানান উৎপন্ন করিয়া নানান উপসর্গ বিধানে চরাচর খেলিয়া থাকে, নানান উপসর্গ তৈরি করে, বিধান মানে সৃষ্টি করে, করে এই চরাচর চলছে, এই বিশ্বজগৎ চলছে। এতে আমরা কখনো আনন্দ পাই, কখনো দুঃখ পাই। তো তাই জন্য ঠাকুর বলছেন যে এখান থেকে মুক্তি পাবার একটাই উপায় হচ্ছে তোমার ভেতরে সহিষ্ণুতা রাখো। অপূর্ব চিঠি। আর কামনা বাসনাগুলোকে দূর করে রাখো, এগুলো তোমাকে কিন্তু অস্থির করে তুলবে। এগুলো যত তুমি দূর করতে শিখবে তত তুমি আনন্দে থাকবে। কাজে ঠাকুর কিন্তু একবারও বলেনি তুমি উপোস করো, তুমি শুদ্ধ বস্ত্রে পুজো করো, তুমি ঘন্টা খানেক ধরে তুমি নাম করো, তুমি শুধু বলে, তিনি খালি বলে গেছেন আমরা কিভাবে ভালো থাকব, আমরা কোন কাজ করলে আমরা আনন্দে থাকব, কোন পথ দিয়ে গেলে আমার প্রারব্ধ ভোগ করতে গিয়ে যদি আমাকে নানান উৎপাত সহ্য করতে হয় তবুও সেই উৎপাত সহ্য করতে আমি পারবো, কেননা আমার কাছে আমার ঠাকুর আছেন। যত জ্বালাতনই তোমাকে ভোগ করতে হোক না কেন, তত ঠাকুর তোমাকে ঢেকে রাখবে তার ভালোবাসা দিয়ে। কেননা তোমাকে তোমার প্রারব্ধ ভোগ করতেই হবে, ওখান থেকে তোমার কোনো রেহাই নেই। ওটা ভাগ্য কেউ কখনো পাল্টাতে পারে না, ভাগ্য তোমাকে ভোগ করতেই হবে। তাহলে ভাগ্য যখন ভোগ করতে হয়, যদি আমার অর্জিত কৃতকর্ম আমাকে যদি অনেক ভোগ, এবং সেটা যদি দুর্ভোগ হয়ে থাকে, যেটা আমার সহ্য করতে গিয়ে নানান জ্বালাতন ভোগ করতে হচ্ছে, কষ্ট পেতে হচ্ছে, অস্থিরতা এসে যাচ্ছে, এখান থেকে রেহাই পাবার একটাই উপায় হচ্ছে আমার সহ্য শক্তি বাড়ানো। আমি যত সহ্য শক্তি বাড়াতে পারবো তত আমি নিজের থেকে নিজে রেহাই পাবো, এবং এই যে ভোগগুলি আমার কাছে এসে পৌঁছচ্ছে, এই ভোগগুলি আমি শেষ করতে পারবো এক এক করে। না হলে আমি অস্থির হয়ে পড়লে আমি ক্লান্ত হয়ে পড়ব, অত ভোগ আমি করতে পারবো না, অত নির্যাতন, অত জ্বালাতন আমি সহ্য করতে পারবো না। তখন আমার ভেতরে কিন্তু একটা অস্থিরতা এসে যাবে। সেই জন্য ঠাকুর বলছেন যে যত তোমার জ্বালাতন আসবে, এটা আমাদের প্রত্যেকের কাছে কিন্তু একেবারে যেন প্রতিদিনের একটা বাক্য, যে তোমার সংসারে যত জ্বালাতন তোমার কাছে আসবে তত ঠাকুর ভগবানের কৃপা দ্বারা তোমার আচ্ছাদন, তোমাকে ঢেকে রাখবে তত ভগবানের কৃপা।
তাহলে তো আর চিন্তা করার কিছু নেই। কেননা এ জিনিস জ্বালাতন, যা কিছু নির্যাতন, যা কিছু কষ্ট, যা কিছু ভোগ, এ তো সব আমার অর্জিত কর্মফলের ভোগ, এ তো আমায় ভোগ করতেই হবে। এখান থেকে রেহাই পাওয়ার কোনো উপায় আমার নেই। বাকিটুকু তো ঠাকুরের কৃপা, তিনি আমাদের ঢেকে রাখবেন, তিনি আগলে রাখবেন, তিনি যত্ন করবেন। কালকেই বোধহয় একটা ছবি দেখছিলাম, বাংলাদেশের একেবারে ডুবন্ত জল, বাবা জলের মধ্যে প্রায় একদম শুধু মাথাটা এইটুকু বাবার বেরিয়ে রয়েছে জলের, এই জায়গাটায় তার বাচ্চাটাকে সে শুইয়ে রেখেছে। বাবা কিন্তু ডুবে রয়েছে, বাচ্চাটাকে রেখেছে। এই রকম আচ্ছাদন ঠাকুর আমাদের দিয়ে রাখেন। কষ্ট ভোগ করছে বাচ্চা, শিশুটিও ভোগ করছে, বাবাও ভোগ করছে। এই জলের মধ্যে তারও তো খাবার জুটছে না, এই জলের মধ্যে তারও তো কিচ্ছু জুটছে না ঠিক ঠিক মতন করে, কিন্তু তবুও এই জ্বালাতনের মধ্যেও বাবা তাকে আচ্ছাদন দিয়ে রেখেছেন। ঠাকুর ঠিক এইভাবেই যত ভোগই আসুক না কেন, যত কষ্টই আসুক না কেন, ঠাকুর আচ্ছাদন দিয়ে রাখেন। তাই ঠাকুর বলছেন এগুলো মহাজনদের চরিত্রেও এগুলোই দেখা যায়। শুধু শিক্ষা, শুধু শিক্ষা, বেদবাণীর শুরু থেকে শেষ পর্যন্ত শুধু শিক্ষা। তুমি কিভাবে চলবে, কিভাবে তুমি মনের গঠন করবে এবং কিভাবে তুমি শান্তিতে থাকবে। তুমি শান্ত হও, তুমি ধৈর্যশীল হও, তুমি সহ্য করতে শেখো, তাহলে তুমি শান্তি পাবে। তুমি শান্তি পেলে তোমাকে আমার মুক্ত করতে বেশি সুবিধে হতে হবে। এই যদি মুক্ত করতে না পারা যায় তাহলে তো আবার আসতে হবে ঠাকুরকে, কেননা আমাকে তো তাকে মুক্ত করতেই হবে। তাহলে আমি যদি আমার ঠাকুরকে ভালোবাসে থাকি, তাহলে আমাকে মুক্ত করার জন্য যে পথ দিয়ে গেলে তাড়াতাড়ি আমি মুক্ত হতে পারবো, সেই পথ দিয়ে চলাই তো ভালো। তাহলে ঠাকুর তো তাড়াতাড়ি আমাকে মুক্তির পথ দেখিয়ে দিতে পারবেন, আমার সময় মতন মুক্তি হয়ে যাবে। এই জায়গাগুলি বোধহয় আমাদের প্রত্যেকের ভেতরে ভীষণ চর্চা করার দরকার, মনের মধ্যে এগুলোকে একদম গেঁথে নেওয়া দরকার। শুধু একটু ওপর ওপর শুনলাম বা করলাম তাতে না, এটা যেন প্রত্যেকের মনের মধ্যে ধারণ করা দরকার। বলছেন এই জন্যই সংসারের জ্বালাতন যত বেশি হয় ততই ভগবত কৃপা দ্বারা আবরণ হইয়া থাকে। আর কিছু চাই কি? আর কিচ্ছু চাই না। আমার হাতটা কেটে গেছে, আমার তো যন্ত্রণা হবেই, ব্যথা তো আমার হবেই, কিন্তু এই ব্যথা সহ্যের বাইরে তিনি হতে দেবেন না।
এটাই হচ্ছে বড় কথা। আমি রান্না করিনি, কাজে আমার তো খাবার জুটবে না। আমি কোনো ভালো কর্ম করিনি, কিচ্ছু করিনি, আমার সঞ্চিত কর্মফলের ভাড়ার একেবারে শূন্য, আমার প্রাপ্তি হবে কোথা থেকে? এগুলো ঠাকুর প্রতিদিন প্রত্যেকটা চিঠির মধ্য দিয়ে তিনি আশ্রিতজনকে মনের দিক থেকে মনের কাঠামোটাকে সুন্দর করার জন্য বারে বারে চিঠিতে তিনি লিখেছেন। ফলে এই চিঠিগুলো যদি আমরা মন দিয়ে পড়ে মনের মধ্যে যদি তাকে গেঁথে রাখতে পারি, তাহলে আমাদের কষ্ট কম হবে। আমরা কষ্ট কম পেলে ঠাকুর শান্তি পাবে, ঠাকুর আনন্দ পাবে। আমরা কষ্ট পেলে ঠাকুরও কষ্ট পান। আমরা কষ্ট পাবো না কখন? যখন আমরা শান্ত হতে পারবো। আমরা শান্ত হলে আমরা শান্তি পাবো। আর শান্ত হব কখন? যখন কামনা বাসনা এই সমস্ত জিনিসগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে পারবো, তখন আমরা কিন্তু শান্ত হব। নাহলে ওইগুলো আমাদের খুব অস্থির করে তোলে। ওর আছে আমার নেই, ওর আছে তো আমার চাই, আমার এক্ষুনি এটা লাগবে, এগুলো আমাকে অস্থির করে তুলবে। এই সমস্ত কিছু থেকে, এই ইচ্ছেগুলো থেকে, এই কামনাগুলো থেকে, এই চাওয়াগুলো থেকে যত নিজেকে গুটিয়ে নেওয়া যায়, যত নিজেকে দূরে সরিয়ে রাখা যায়, তত নিজে ভালো থাকা যায়, তত আনন্দে থাকা যায়। অপূর্ব চিঠি। জয় রাম, জয় রাম।